রিকোয়ারমেন্ট, রান্নাঘরে গিয়ে বলে এসছে গোলা রুটিটা যেন পোড়া পোড়া হয়, মানে এই যে পোড়া পোড়া হলে। আর বরের হাতে স্পেশাল চাউমিন খাচ্ছি। সিদ্ধ করতে দিয়েছি, কুমড়ো সিদ্ধ মাখা হবে, ভাজা। বলছে বিচ্ছিরি খেতে। এই যে আমাদেরটা একটা দিলাম, আর সুহানির একটাই করেছি, সেটাই এখন। বাবাই হাঁচি মাছ ধুয়েই রাখি, মাছ মাংসটা। চিংড়ি মাছটা ওই যে ধোয়া হয়ে গেছে, পার্শে মাছটা এখানে এখন ধোয়া চলছে। আজকে ভিডিওটা সুহানিকে দিয়ে শুরু করছি। তো সুহানি কি খাচ্ছ?
গোলা রুটি।
কালকে বললে চিনি, এটা চিনি পরোটাকে কালকে বলছিল গোলা রুটি, আজকে গোলা রুটিকে বলছে চিনি পরোটা সকালবেলা। তো এখন বলো তো সত্যি সত্যি তুমি কি খাচ্ছ?
গোলা রুটি।
গোলা রুটি খাচ্ছে, কিন্তু স্পেশালি রিকোয়ারমেন্ট রান্নাঘরে গিয়ে বলে এসছে গোলা রুটিটা যেন পোড়া পোড়া হয়, মানে এই যে পোড়া পোড়া হলে একটা মচমচে ভাব, দেখো একটুও দেবে না, আমি একটু খাই, একটুখানি খাই মা, এক পাপাকে একটু দিই দে, পাপারও ভালো লাগে, বেচারি খেতে চেয়েছিল দেওয়া হয়নি।
নো না
তো সুহানি এখন বসে বসে গোলা রুটি খাচ্ছে, আর একবারই দিই, একবার দিই,
দিয়েছো আমার একটা বাবা, দুবার নিয়েছো বাবা।
কি হিংসুটে। আর এদিকে চলো রান্নাঘরে কি হচ্ছে দেখো। ওই এই নাও, কিছুতেই দিচ্ছে না তোমার জন্য একটু। তোমার ইচ্ছা করছিল না, দুধ তো অল্প ছিল। বাবাই এখানে আমাদের সকালের টিফিন বানাচ্ছে, এখানে হচ্ছে চাউমিন, তার জন্য পেঁয়াজ আলু এখানে ভাজা চলছে। বাবা এই সাদা চাউমিনটা পছন্দ করে। এখানে ডিমটা এরকম হয়ে গেল কি করে, আর একটু ভাজা হতো না? তো hi guys, good morning, welcome back to আমাদের চ্যানেল। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো আবার গান চালিয়ে দিয়েছে, তুমি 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 ছাড়া। আমার মেয়ে একটু আনন্দে থাকতে ভালোবাসে, মানে সবসময় একটু মজ মস্তিতে থাকবে এরকম ভালোবাসে। আজকে রবিবার, রবিবার আর আজ কালকে শনিবার ছিল, কিন্তু জামা কাপড় কাচা হয়নি। হ্যাঁ তো আমাদের চাটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে গো। না গেঞ্জিটা পরো। কাল জামা কাপড় কাচা হয়নি, দেরি হয়ে গেছিলো বলে। ডিমের মালাইকারি করতে গিয়ে অনেকটাই খাটনি, তো কাচবো কাচবো করে কাচা হয়নি। এখন ভিজিয়ে দিয়ে এসেছি জামা কাপড়গুলো কাচবো, টিফিনটা খেয়ে নিয়ে। মেয়েকে গোলা রুটিটা করে দিলাম, আর আমি বাবাই ভাবলাম যে একটু চাটা খেয়ে নিই, তারপরে না হয় আমরা টিফিন খাবো। তো বাবাই বলছে না আমার খিদে পেয়েছে, খিদে পেয়েছে। আমি কেটে দিলাম, এসে বসিয়ে দিল। Helping hand.
সকালবেলা চা না খেলে সত্যি সকাল মনে হয় না বলো? হ্যাঁ, সে লিকার চা হোক, গ্রিন টি হোক, যাই হোক না কেন, সকালেই এক কাপ চা, সে যত বেলাতেই হোক না কেন, না খেলে মনেই হয় না যে সকাল হয়েছে। গোলমরিচ দেবে শুধু, একটু গ্যাসটা আসতে হবে।
গোলমরিচ আর ওপরে নেই, গোলমরিচ আর ওপরে নেই।
হ্যাঁ, গোলমরিচ বার করে দেবো? আছে প্যাকেট, ঢেলে দিয়েছে।
দিয়েছি টেনে দিয়েছে, লাগবে না।
আরেকটু দাও, না দিলে টেস্ট লাগবে না।
তাহলে দাও।
কোথায় দেখলাম আগের দিন গোলমরিচটা? সরে এসো, সরে এসো। এই যে গোলমরিচ, তাহলে আমাদের মশলার কৌটো, মশলা মশলা মশলা। এই যে, এই নাও, অর্ধেকটা ঢালো, আর অর্ধেকটা ঢেলে ওইটার মধ্যেই রাখতে হবে। আমি ঢেলে দেবো? এর মধ্যে না রাখলে না ওটা ওই কিসের প্যাকেট, এটা এভারেস্টের, এর সাথে গুলিয়ে যাবে কাশ্মীরি লঙ্কা গুঁড়োর সাথে, কারণ প্যাকেট দুটো একই, ভেতরের প্যাকেটগুলো। কি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে এভারেস্টের তোমার কাশ্মীরি লঙ্কা গুঁড়োর প্যাকেটটাও সেম, এটার সাথে গুলিয়ে যাবে। আজকে আমাদের দুপুরে রান্না বান্না একটু অল্প করলেই হয়ে যাবে। কালকে সেই মালাইকারি আছে, রাতে যেহেতু আমরা বাড়িতে খাইনি, তো সুহানির জন্য ভাবছি একটু মাছ করে দেবো, মাছটা বার করে রেখেছি এখন। আর আমাদের জন্য কি আজকে আবার উচ্ছে ভাজবো?
হুম, হ্যাঁ, উচ্ছে ভাজি
হ্যাঁ, উচ্ছে ভাজবো না কুমড়ো ভর্তা করবো? কুমড়ো ভর্তা খাবে? সেই সিদ্ধ করে নিয়ে।
তোমার মেয়ে খাবে।
হ্যাঁ, ও খাবে, আমার মেয়ে সব খায়, দিলেই খায়। বললি যে কালার করবো না, কি রে কাকা দেখি আমার দিকে। আমি বললাম যে একটু ড্রয়িং করতে বস, আমার থেকে রান্নাঘরে লড়ে এলো, আমি ড্রয়িং করবো না পড়বো, এসে দেখি এখানে কালার করছে। সুন্দর করে করো, যেমন তেমন করবা না কিন্তু। আবার গান চালিয়েছে দেখো। খুব মজ মস্তিতে থাকতে তোমার মেয়ে ভালোবাসে, দেখেছো?
বাবা জোরে দিচ্ছে বাবা জোরে দিচ্ছে না কেন?
আমি ভিডিও করছি তাই মা, জোরে দিলে কপিরাইট চলে আসবে। বাবা আর আমার চাউমিনটা নিয়ে এলাম, দুজনে খাবো, গল্প করব, জামা কাপড় ভিজিয়েছি কাচবো, সুহানি এখানে ড্রয়িং করবে, তাই তো? টিভিতে গান শুনছি, মেয়ে চালিয়েছে যদিও বা, মেয়ের পছন্দের গানগুলো শুনে নিয়ে এখন আমাদের পছন্দেরগুলো চালিয়ে দিয়েছে। গান শুনছি আর বরের হাতে স্পেশাল চাউমিন খাচ্ছি। একবার টেস্ট করবি মা, হেব্বি
নেই।
ভালো গান দে।
এইটা দাও, এইটা দাও, এইটা দাও, ওইটা দাও, ওইটা ওইটা আগেরটা দাও। আর একটু আছে নিয়ে এনো, আনো না বাবাই।
খাবেন?
আমাদের পছন্দের গান অলরেডি চলে গেছে। ধর, তোকে দিতে হবে না, যা দে না যে কোনো একটা। এবার বাড়াবাড়ি করছিস মারধর খাওয়ার জন্য। ডিমটা বেশি হয়ে গেছে না বাবা?
না।
হ্যাঁ,
ডিমটা বড় বড় রাখছি বলে তোমার মনে হচ্ছে।
আর ধর বাবা, দে না। আজকে দুপুরে রান্না বান্না, এখানে ফুলকপি আলু এখন কষানো চলছে। এখানে মাছ ভেজে রেখেছি, মেয়ে দুপুরে খাবে। মেয়ে অর্ধেক মাছই খায়, তো এইটা থেকে মেয়ে দুপুরবেলা খাবে অর্ধেক, আর আর যা থাকবে বাকিটা আমরা রাতে খাবো। আর আজকে এইটা একটা অন্যরকম রান্না হচ্ছে, সেটা হলো এটা কুমড়ো সিদ্ধ করতে দিয়েছি। কুমড়ো সিদ্ধ মাখা হবে ভাজা পেঁয়াজ টিয়াজ দিয়ে। বাবা একটু কাঁচা কাঁচা কুমড়ো নিয়ে এসেছিলো, একটু কাঁচা, মানে নর্মালি পাকা কুমড়ো আমরা খাই না, একদম হলুদ গা যেটা ওরকম আমার একদমই ভালো লাগে না। কাঁচা গা যে কুমড়ো থাকে সেটাই টেস্ট লাগে। তবে এটা অতিরিক্ত কাঁচা কাঁচা ছিল, মানে অতিরিক্ত একদম গা সবুজ ছিল। আমি বললাম চলো এটা দিয়ে আজকে মাখা করা যাক, কুমড়ো মাখা করব। আর এখানে এই একটুখানি চিকেন আছে, যেটাকে এখন সিদ্ধ করে রাখবো সন্ধ্যেবেলা Sandwich করার জন্য। এখানে দেখাই, এখানে কালকের তোমার মালাইকারি আছে, সেটাকে গরম করব। আমি আর বাবাই দুপুরে এটাই খাবো, কালকের ভাত। আবার ভাত এখন বসিয়েছি, কারণ মেয়েকে বাসি ভাতটা দেওয়া হয় না। ঘরটা পরিষ্কার করে কাচাকুচি করে নিজে শ্যাম্পু করলাম, মেয়েকে শ্যাম্পু করালাম, করে এসে রান্না বসাতে একটু দেরি হয়ে গেছে। তবে আমরা দেরি করে উঠে দেরি করেই টিফিন খেয়েছি, ওই জন্য অত কিছু মনে হচ্ছে না, এখনো খিদেও পাইনি। ঘড়ির কাঁটায় কটা বাজে বলো তো? তিনটের ওপরে হয়ে গেছে। হ্যাঁ, তিনটের ওপর। যাই হোক, রান্না এক্ষুনি হয়ে যাবে, তারপরে খাবো। ঘরে বাবা মেয়ে টিভি দেখছে, ছাদে জামা কাপড় আছে, আকাশটা মেঘলা মেঘলাও করছে।
এই কুমড়োটা সিদ্ধ হয়ে গেলে পেঁয়াজ ভেজে, পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা করে তার সাথে কুমড়োটা দিয়ে মাখা হবে। পেঁয়াজ কাঁচা লঙ্কা দেবো। এইটা আমি বাবু কালকে বাবুর মাকে ডিমের মালাইকারি দিয়েছিলাম, বাবুর মায়ের থেকে শিখেছিলাম। প্রথম প্রথম যখন আসি বাবুর মা আমাকে এটা শিখিয়েছিল, বেশ খেতে ভালো লাগতো। কিন্তু কি বলতো, এই কুমড়ো সিদ্ধ করো, সেটা থেকে জল চিপে বার করো, তারপরে মাখাও, এই সব ঝামেলার জন্য করা হয় না। কিছু কিছু রান্না দেখবে ঝামেলার রান্না হয়, যে মানে অনেক কিছু করতে হয়, আর কিছু কিছু রান্না ইজি, এই ভাজাভুজি করো, একটু পেঁয়াজ আদা রসুন দিয়ে টমেটো দিয়ে কষিয়ে বসিয়ে দাও, ব্যাস। আর কিছু কিছু রান্নায় প্রচুর খাটনি হয়, ওই জন্য সেগুলো আর সবসময় করা হয় না। চলো, এরা এখন দেখছে পাতি পত্নী আর পাঙ্গা, এটা কালার্সে হয় উইকেন্ডে, সেলিব্রিটিদের শো, তো ওটা দেখতে বেশ ভালোই লাগে। হয়ে গেছে ইয়াকুল খাওয়া? এখানে চিকেনটা সিদ্ধ করতে দিয়েছি, কুমড়োটা এই যে সিদ্ধ করে জলটা চেপে চেপে বার করে নিয়েছি। এবার এই পেঁয়াজ ভেজে কেটে রেখেছি, এটা ভাজা ভাজা হবে, মানে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে ওটা মাখাবো। তেলটা গরম হয়ে গেছে। কুমড়ো অনেকে ভাতে দিয়ে এমনিই খায় মাখা করে, তো এইভাবে একটু পেঁয়াজ ভেজে নিয়ে মাখালেও খুব সুন্দর লাগে খেতে। এই ছোট্ট কড়াটা আমার মেয়ে যখন হয়েছিল তখন এই কড়াই ওখানে রান্না হতো। এখন মাঝে মাঝে টুকটাক কাজে ইউজ হয়, তো ভাবলাম অল্প বলে এর মধ্যে দিয়ে দিলাম। যত কড়া ঘাটাঘাটি করবো তত আমাকেই পরিষ্কার করতে হবে, মাজতে হবে। এই হলো আমাদের কুমড়ো মাখাটা, সুহানি খাচ্ছে। এই ইচ্ছা করে ওরকম করছে, মুখ ঠিক করো মাম্মা, মাথাটা ওরকম করে আছো কেন? পুরো তোমার মতো ভুরু কুচকে আছে দেখেছো? হেভি লাগছে বলো খেতে বাবাই।
বলছি
কি ড্রাই বলছে বিচ্ছিরি খেতে। চলো খাবো আর বিগ বস দেখবো, কালকে দেখা হয়নি। হুম, দুপুরবেলা যে চিকেনটা সিদ্ধ করছিলাম সেটা দিয়ে এখন আমরা বানাচ্ছি স্যান্ডউইচ। চিকেন সিদ্ধ করে, না এটা সুহানির।
এটা কি তোমাদের?
হ্যাঁ কেন
ভেজিটেবল খাবো না।
ভেজিটেবল কিচ্ছু না, অনিয়ন অনিয়ন পুরো এ হয়ে যাবে, বয়েলড হয়ে যাবে। ওটা না খেলে ভালো লাগবে না খেতে, টেস্টি লাগবে না।
মেয়োনিজটা বের করা মেয়োনিজ।
Sandwich কি মেয়োনিজ দিয়ে খায়?
আমি মেয়োনিজ দিয়ে খাবো।
এর মধ্যে যথেষ্ট মেয়োনিজ দেওয়া আছে। তোর ড্র নাম্বার এই প্লাস মাইনাস হয়ে গেছে কমপ্লিট।
ইয়েস। ইয়েস।
গিয়ে আমার ওই নোট খাতাটা থেকে বার করে পড়, ইভিএসটা পড়, আমি যাচ্ছি। তো সুহানির আলাদা করছি, আমাদের আলাদা করছি, কারণ সুহানি ক্যাপসিকাম টমেটো এগুলো খেতে চাইবে না। এই যে আমাদেরটা একটা দিলাম, আর সুহানির একটাই করেছি, সেটাই এখন দিয়ে দিলাম। সন্ধ্যাবেলা চাও খেয়ে নিয়েছি। কটা করবো বলো? আর এটা অনেকগুলো হবে তো বাবাই। হ্যাঁ কি গো বলো, যে কটা হবে করে নেবো।
হুম।
এখন এটা করে নিয়ে মেয়েকে পড়াবো, পড়িয়ে তারপরে বিগ বস দেখবো। বাবাই বাজার করে এনে রেখেছে চিংড়ি, আর কি বললে পার্শে, আবার চিকেন।
পাটসে।
সেটাকেও ধুতে হবে, নাহলে কালকে কখন ধোবো, কাল তো স্কুল আছে মেয়ের। রাত্রেবেলা মাছ ধুতে ভালো লাগে না, তাও দায়ে পড়ে ধুয়ে রেখে দিই। ঠিক আছে, এটা পরে করছি।
বোর্ড এগুলো করছি।
এই যে আমাদের একটা করে Sandwich হয়ে গেছে, আবার একটা করে দিচ্ছি। টোটাল চারটে হয়েছে। রাতে খেতে পারবো কি জানি না আর। এই মাখাটা মাখা হয়ে গেছে, তো রেখে দেওয়া ছাড়া কোনো, খেয়ে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। দেওয়ার সময় না স্যান্ডউইচগুলো একটু পিছিয়ে দিতে হয়, কারণ এটা লাগানোর সাথে সাথে আবার এগিয়ে চলে আসে, তাই না? হ্যাঁ হো গেই মাম্মা। চলো সুহানিরটা হয়ে গেছে, সুহানিকে কেটে দিয়ে দেবো। কোনটা বলো তো সুহানি? এইটা না? একটা প্লেট দাও ওখান দিয়ে, কাঁচের প্লেট দাও, কেটে নর্মাল করো। Sandwich বানিয়ে একটা খাওয়া হয়ে গেছে, আর বাকি এই যে ঘরে নিয়ে চলে এসেছি। এখানে বাবাই খাচ্ছে, এখানে আমার ম্যাডাম খাচ্ছে। এই যে
বলো বলো। হুম।
তো যখনই ক্যামেরায় তোর মুখটা তখনই
তা কাল সকালেই কাটবো। সকাল।
দেখলেই কি সুন্দর হাসে।
যা তোকে নেবো না। আচ্ছা পাপা কি সুন্দর ক্যামেরা দেখলে হাসে। বাবাই হাসি, বাবাই হাসি, বাবাই হাসি, হাসি, বাবাই স্মাইল। খেয়ে নে সুহানি, লিখতে দেবো। দেখি কোথায় অঙ্ক করেছিস, দেখি কোন খাতায়, এই খাতায়? দে পেন দে, একটা চেক করি, চেক করি, দে পেন দে। সুহানিকে অঙ্ক দিয়ে গেছিলাম, সুহানি করেছে, এখন চেকিং হবে, ঠিক আছে? সন্ধ্যাবেলা মেয়েকে পড়িয়ে বিগ বস দেখলাম নটা থেকে। আজকে রবিবার, আজকে সালমান খানকে দেখা যায়, তো দেখে এই যে বাইরে এলাম, ভাবলাম যে মাছটা কাল সকালেই দেবো। তারপর বাইরে দেখতে পেলাম পালং শাক আছে। এবার সকালবেলা এই মাছ মাংস ধুয়ে পালং শাক বেছে রান্না করে স্কুলে যাওয়া আমার মাথায় উঠবে। তো ভাবলাম থাক, একেবারে মাছ ধুয়েই রাখি, মাছ মাংসটা। চিংড়ি মাছটা ওই যে ধোয়া হয়ে গেছে, পার্শে মাছটা এখানে এখন ধোয়া চলছে, আর মাংসটা একেবারে পরে ধুচ্ছি, খেয়ে নিই, রাতের খাবারটা খেয়ে ধোবো, কারণ মেয়ের খিদে পেয়েছে। রাত্রেবেলা মাছ মাংস ধুতে ভালো লাগে না, তবে কি বলতো, ওই সকালবেলা ছুটির দিন থাকলে একরকম, স্কুলের দিনে সকালবেলা উঠে মাছ মাংস ধুয়ে রান্না করা, আর অল্প হলে একরকম, তিন রকম দু রকম মাছ মাংস ধোবো কখন, রান্না করবো কখন, ওই জন্য ধুয়ে নিচ্ছি। আর রাতের খাবার যেহেতু Sandwich খেয়েছি, তো ভাত আর দুপুরবেলা যে ফুলকপি আলুর ঝোল করেছি ওটাতে আমাদের হয়ে যাবে, ওই জন্য আর কোনো চাপ নিচ্ছি না রাতের খাবারে। চলো এই ধুয়ে ধায়ে মাছ টাছগুলো নুন হলুদ মাখিয়ে ফ্রিজে তুলে নিজেরা চেঞ্জ করে খেয়ে দিয়ে তারপরে শোবো। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। সুহানির স্কুল আছে, বাবাই আমার সাথে যাবে, এখন এক এক রকম বলছে স্কুটিতে যাবে, ট্রেনে যাবে না, এইসব করছে, সেটা পরের ব্লগেই দেখতে পারবে। চলো টাটা, টাটা করে দাও।
টাটা।
মুখটা সারাক্ষণ এরকম করে থাকে না পেঁচার মতো, যেন ওর কত কষ্ট। চিকেনটা এখনো ধুতে হবে। চল মা খাইয়ে নি তোকে আগে, তারপরে খাচ্ছি। চলো চোখ মুখ ঠিক করো, বিরক্ত লাগে দেখতে। এত ভালো রেখেও মুখ চোখ মুখ সবসময় ওরকম করে রাখিস, আমার একদম।